মাদানী সাহেব বেশ অনেক ভালো কথাও বলেছেন, শিরিক বিদআতের বিরুদ্ধে কাজ করতেছেন, কিন্তু এর সাথে সাথেই তিনি বেশ কিছু বয়ান এবং লেকচারে হক্কানি উলামায়ে কেরাম, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী এবং যে সমস্ত বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম দ্বীন প্রচারে সবচেয়ে বেশি সচেষ্ট ছিলেন এবং যারা সবচেয়ে বেশি দ্বীন প্রচার করেছেন এবং আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, তাদের চরিত্রে তিনি বিভিন্ন সময় আঘাত করেছেন এবং তাদেরকে বিভিন্ন সময় মুশরিক, শিরিককারী ইত্যাদি বলেও তিনি গালি দিয়েছেন। সৌদি আরবের মতো একটি পবিত্র ভূমিতে বসে তিনি বেধড়কভাবে এভাবে ওলামায়ে কেরাম সম্পর্কে বিষোদগার করে যাচ্ছেন এবং সাধারণ মানুষ, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদেরকে ওলামায়ে কেরাম সম্পর্কে খারাপ ধারণা এবং কুধারণা সৃষ্টি করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আজকে আমরা শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের একটি ভিডিও বয়ান দেখেছি, যা আপনাদের সামনে আমরা আজকে উপস্থাপন করব। উক্ত ভিডিও ক্লিপটি আপনারা দেখেন।
আরো কত কি আজব আজব কথা, আজব আজব কথা। এক বেশ্যা মুরিদিনী ছিল, তাজকিরাতুর রশিদ গঙ্গোহী সাহেবের তাজকিরা। মুরিদিনী হয়েছে সে বেশ্যা, কিন্তু ওই পীর সাহেব যে মাঝে মাঝে আসে নজর নিয়াজ নেওয়ার জন্য, দেখছি যে ওই সবাই এসছে, অনেক মহিলারা এসছে, মুরিদিনী এসছে, কিন্তু এই মুরিদিনী কেন আসেনি? আবার মনেও রেখেছে কে আসছে না আসছে, কারণ মহিলা তো মনে রাখতে হবে, পুরুষ হলে তো মনে থাকতো না। তারপর ইনকাম সোর্স, সুতরাং মনে থাকবে। তো ভারতের ঘটনা তো বলছে যে অমুক কোথায়? বলছে অমুক আসলে যেহেতু সে তো আসলে বেশ্যা, দেহ ব্যবসা করে, সেজন্য আপনার সামনে আসতে খুব লজ্জা পায়, আসতে চাই না। যে কি লজ্জা আমি মুখ দেখাবো, কি লজ্জা আমি মুখ দেখাবো, এই জন্য সেই মহিলা আসে না। তখন বলছে আরে ও এত কেন পেরেশান হতে, করনে ওয়ালা আর করনে ওয়ালা কোন है, वो तो वही है। करने वाला और करने वाला कौन, वो तो वही है। বুঝলেন কথা? আরে তুমি কি করেছো? তুমি করেছো এই কাজ। করনেওয়ালা যে করছে আর যে করাচ্ছে, অর্থাৎ যে বেশ্যা আর বেশ্যার কাছে যারা আসছে বেশ্যাখানায়, তারা তো এই কাজ করে না, এই অপরাধ কে করছে? ও তো ওহি হয়, নাউজুবিল্লাহ। বোঝা গেছে ওয়াহদাতুল ওজুদ, ওয়াহদাতুল ওজুদ, হ্যাঁ, ওয়াহদাতুল ওজুদের ব্যাখ্যা এখানে আছে যে আল্লাহ তো সবকিছুই, যে করছে সেও নাকি তাদের আল্লাহ, যে করাচ্ছে সেও নাকি আল্লাহ, আউযুবিল্লাহ।
এগুলো হচ্ছে আহলে হক মিডিয়ার আকীদা আর তাদের ধর্মকর্ম আর তাদের কিতাবের কথা। যেমন তেমন কিতাব নয়, এত বড় বড় ওদের কিতাব এগুলো। জি।
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা ভিডিও ক্লিপটি দেখতে পেয়েছেন, যেখানে শায়েখ মতিউর রহমান মাদানী সাহেব তাজকিরাতুর রশিদ গ্রন্থের উদ্ধৃতি দিয়ে তিনি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একটি গল্প, একটি ঘটনা তিনি বলেছেন, যেখানে তার বর্ণনা ভঙ্গি দ্বারা একথা দাবি করছে যে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এর একজন মুরিদ ছিল বেশ্যা মহিলা। তিনি কোথাও এক বাড়িতে গেলেন, সেখান থেকে ওই বেশ্যা মহিলা একদিন আসে নাই। তখন তিনি তার ওই মুরিদনিকে খবর দিলেন এবং সে সেখানে আসলো। আসার পরে ওই মহিলা বলল যে আমি লজ্জায় আসি নাই, আমার খুব লজ্জা হচ্ছিল যে আমি যেহেতু গুনাহের কাজ করি, পাপের কাজ করি। তারপরে ওই পীর সাহেব তিনি বললেন যে কারনেওয়ালা কারনেওয়ালা কোন হ্যায় ওহি হ্যায়, অর্থাৎ এই জিনাকারী এবং জিনা যে করছে সবই নাকি আল্লাহ। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এমন একটা জঘন্য কথা, এটিকে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য সাব্যস্ত করে দেওয়া হয়েছে। সেই সাথে এটিকে আহলে হক মিডিয়া এর সাথে জড়িয়ে বলা হয়েছে যে এটি আহলে হক মিডিয়ার আকীদা। আহলে হক মিডিয়ায় যে সকল ব্যক্তিরা কাজ করে যাচ্ছেন, যেমন আমরা কাজ করে যাচ্ছি আহলে হক মিডিয়ার এই শিরোনামে, এই মিডিয়ার মাধ্যমে, এটি আমাদের কিতাবের কথা এবং এটা আমাদের আকীদা বলে চালিয়ে দেওয়া হয়েছে। আমি সমস্ত মুসলমানদের সামনে এবং শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের সামনেও বিষয়টিকে বিনয়ের সাথে উপস্থাপন করছি যে শায়েখ মতিউর রহমান মাদানী সাহেব, আপনি যেহেতু এই কিতাবটির রেফারেন্স দিয়ে বক্তব্যটি উপস্থাপন করেছেন, আমার মনে হয় আপনি এই গ্রন্থটি দেখেছেন। যদি আপনি গ্রন্থটি দেখে থাকেন তাহলে আমি মূল গ্রন্থ থেকে তাজকিরাতুর রশিদ থেকে ওই বিষয়টিকে আমি আপনার সামনে উপস্থাপন করছি এবং সমস্ত মুসলিম উম্মাহের সামনে উপস্থাপন করছি যে শায়েখ মতিউর রহমান মাদানী সাহেব এই ঘটনা যেটি তিনি উদ্ধৃত করেছেন, এই ক্ষেত্রে তিনি আমানতের পরিচয় দিয়েছেন নাকি খেয়ানতের পরিচয় দিয়েছেন, আমরা সেটা জাতির সামনে উপস্থাপন করছি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমার সামনে যে গ্রন্থটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে তাজকিরাতুর রশিদ। উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ এবং প্রখ্যাত আলেম দ্বীন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এর জীবনী এবং তার লিখিত বিভিন্ন বক্তব্য এবং তার বিভিন্ন মাকুলাত, এগুলো নির্ভর একটি গ্রন্থ হল তাজকিরাতুর রশিদ।
যেটির প্রথম খণ্ডের মাঝে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির জীবনী আলোচনা করা হয়েছে এবং দ্বিতীয় খণ্ডে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এর নিজের লিখিত বিভিন্ন কথা এবং ফতোয়া এবং এগুলো মাকুলাকে একত্র করা হয়েছে। আমার কাছে যেই নুসখাটি রয়েছে এটি মূলত যেহেতু সংকলন করেছেন অন্য আরেকজন, যিনি সংকলন করেছেন তার নাম হচ্ছে হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ আশিক ইলাহি সাহেব মিরাঠি রহমতুল্লাহ আলাইহি। তাজকিরাতুর রশিদের মূল মুআল্লিফ যিনি সংকলক, তার নাম হচ্ছে হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ আশিক ইলাহি মিরাঠি রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহের জীবনী এবং তার লিখিত বিভিন্ন ঘটনা এবং বিভিন্ন রেসালা এগুলোর সংকলন। এই সেই গ্রন্থ যেটির উদ্ধৃতি দিয়ে শায়েখ মতিউর রহমান মাদানী সাহেব উপযুক্ত ঘটনাটি বলেছেন। চলুন আমরা এই তাজকিরাতুর রশিদের 2 নম্বর খণ্ডর 242 নম্বর পৃষ্ঠা, যেখানে উক্ত ঘটনাটি উদ্ধৃত হয়েছে, সেখানে আসলে কি আছে আমরা সেটি দেখে নিই। এই যে আমার হাতে যে গ্রন্থটি দেখতে পাচ্ছেন, এই সেই তাজকিরাতুর রশিদের 242 নম্বর পৃষ্ঠা, তাজকিরাতুর রশিদের 242 নম্বর পৃষ্ঠা। আমরা দেখি এখানে কি উদ্ধৃত করা হয়েছে। এক রোজ হযরত मौलाना खलील अहमद जीदा मजदूह ने दरियाफ्त किया कि हजरत ये हाफिज लताफत अली उर्फ हाफिज मिंटू शायख पुरी कैसे शख्स थे। একদিন হযরত খলিল আহমদ সাহারানপুরি তিনি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিকে বললেন হাফেজ লতাফত আলী মিন্টু শায়েখ পুরী তিনি কেমন ব্যক্তি ছিলেন? হযরত ने ফরমায়া, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, পাক্কা কাফের থা, এই ব্যক্তি পাক্কা কাফের ছিল। और उसके बाद মুস্কুরাকার এরশাদ ফরমায়া, এটি বলার পরে তিনি একটু মুচকি হেসে, মানে একটু ঠাট্টার হাসি হেসে, ব্যঙ্গ হাসি হেসে বললেন, জামেন আলী জালালাবাদী তো তৌহিদ হি মে গরক থে। এই লোক তো কাফের ছিল, আর জামেন আলী জালালাবাদী তাওহীদের মাঝেই যেন সে ডুবন্ত ছিল। মানে তিনি ঠাট্টা করে বললেন যে জালালাবাদী সাহেব ও তেমনই যেমন ইতিপূর্বের ব্যক্তি লাতাফত আলী মিন্টু সাহেব পুরী ছিলেন, ওই ব্যক্তি যেমন কাফের ছিলেন, এই লোকটাও বলেছিলেন। এই জালালাবাদী সাহেব কিভাবে কাফের, কেন কাফের ছিলেন, এটার একটি কারণ তিনি পরে বর্ণনা করতেছেন। হযরত খলিল আহমদ সাহারানপুরি সাহেব বলেন, একবার এরশাদ ফরমায়া, একবার রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, জামেন আলী জালালাবাদী के सहारनपुर में बहुत रंडिया मुरीद थे।
যে জামেন আলী জালালাবাদী সাহেবের সাহারানপুরে অনেক বেশ্যা মুরিদ ছিল। একবার ये सहारनपुर में किसी रंडी के मकान पर ठहरे हुए थे। একবার ওই জামেন আলী জালালাবাদী সাহেব সাহারানপুরের এক বেশ্যার বাড়িতে অবস্থান করছিলেন। সব মুরিদান अपने मियां साहब की जियारत के लिए हाजिर हुए। সব মুরিদরা তাদের মিয়া সাহেব অর্থাৎ ওই জামেন আলী জালালাবাদী সাহেবের সাক্ষাৎ পাবার জন্য উপস্থিত হয়ে গেল। মগর এক রন্ডি নেই আই, কিন্তু এক বেশ্যা মহিলা আসলো না। মিয়া সাহেব বলে, মিয়া সাহেব বললেন কি ফুলানি কিউ নেই আই, উক্ত মহিলা কেন আসলে না? তখন রন্ডিও ने जवाब दिया, मियां साहब हमने उससे बेहतरा कहा कि चल मियां साहब की जियारत को। ওই সকল বেশ্যা মহিলারা জবাব দিল যে মিয়া সাহেব, আমরা তাকে অনেক বুঝিয়েছি, তাকে বলেছি চলো মিয়া সাহেবের সাথে সাক্ষাৎ করে আসি। উসনে কাহা, তখন সে জবাব দিল, मैं বহুত গুনাহগার হুঁ। এই বেশ্যা মহিলা জবাব দিল যে আমি অনেক গুনাহগার ছিলাম, আর বহুত রোসিয়া হুঁ, মিয়া সাহেব কো ক্যা মুখ দেখাও, এবং আমি অনেক জঘন্য মানুষ, খুব খারাপ ব্যক্তি, আমি কিভাবে মিয়া সাহেবকে চেহারা দেখাবো? জিয়ারত কে मैं জিয়ারত কে কাবিল नहीं, আমি তার সাক্ষাতের যোগ্য নই। মিয়া সাহেব নে কাহা, তখন মিয়া সাহেব বললেন नहीं যে তুম উসে হামারে পাস জরুর লানা। মিয়া সাহেব বললেন না না, তাকে আমার কাছে জরুরি ভিত্তিতে নিয়ে আসো। চলো আছে রন্ডিয়া উসে লেকর আয়ে, তখন ওই বাকি বেশ্যা মহিলারা তাকে নিয়ে আসলো। জব ও সামনে আই তো মিয়া সাহেব নে পুছা, তখন মিয়া সাহেব জিজ্ঞাসা করলেন, বি তুম কিউ নেই আয়ে থে, তুমি কেন আসোনি? উসনে কাহা হযরত রুসিয়া की वजह से जियारत को आते हुए শর্মাই থি। তখন ওই মহিলা বললেন যে আমি নিজের খারাপির কারণে, নিজের গুনাহের পাপের কারণে আপনার সাথে সাক্ষাৎ করতে আমি লজ্জাবোধ করতেছিলাম, এজন্য আসি নাই। মিয়া সাহেব বলে, भी तुम शर्माती क्यों हो, करने वाला कौन और कराने वाला कौन, वह तो वही है। তখন ওই মিয়া সাহেব, যে ব্যক্তি হচ্ছে জামেন আলী জালালাবাদী, তিনি বললেন যে কারনেওয়ালা, এই কাজ যে করায় এবং যে করে, এই উভয় তো একজনই। রন্ডি ये सुनकर आग हो गई। বেশ্যা মহিলা এই কথা শুনে একদম অগ্নিশর্মা হয়ে গেল। আবার খাফা হোকার, এবং রাগান্বিত হয়ে কাহা বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা, জালালাবাদী সাহেবের ওই পীরের, ওই ভণ্ড পীরের এই বক্তব্য যখন শুনলো, তখন সাথে সাথে ওই মহিলা বলল, ওই বেশ্যা মহিলা বলল, ওই মহিলা অগ্নিশর্মা হয়ে খাফা হয়ে বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আগারচে মাই রুসিয়া হো ওয়া গুনাহগার হো, যদিও আমি গুনাহগার হই, পাপিষ্ঠ হই, মগর ऐसे পীর কে মুখ পর পেশাব भी नहीं করতে, কিন্তু এমন জঘন্য পীর সাহেবের মুখে আমি পেশাব করি না। मियां साहब तो शर्मिंदा होकर सर नगू रह गए और वो उठ कर चल दी। মিয়া সাহেব ওই মহিলার এরকম স্পষ্ট ভাষা এবং তাওহীদপন্থী ভাষা কথাটা শুনে ওই পীর সাহেব লজ্জিত হয়ে গেল এবং মাথা নুইয়ে দিল, আর ওই মহিলা উঠে, ওই বেশ্যা মহিলা উঠে চলে গেল। এই হচ্ছে তাজকিরাতুর রশিদের 2 নম্বর খণ্ডের 242 নম্বর পৃষ্ঠায় উদ্ধৃত পূর্ণ ঘটনা, যেটির আংশিক এবং বিকৃত উপস্থাপন করে শায়েখ মতিউর রহমান মাদানী সাহেব এই প্রোপাগান্ডা চালাতে চেয়েছেন যে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি পীর এবং তার এক বেশ্যা মুরিদ ছিল, তিনি এসে যখন সে উপস্থিত হতে চায় নাই, তখন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তাকে এই কথা বলেছেন যে শোনো, যে তুমি তোমার কাজ এবং যে করার সবাই একাকার। এরকম জঘন্য কথা নাকি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ নিজে বলেছেন। আপনাদের সামনে প্রমাণ যে ঘটনাটি ওই যে পীরের, সেই পীর যে কাফের, সেই কথা প্রমাণ করার জন্য রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাটি এখানে এনেছে। এই ঘটনা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ নিজের নয়, এটি জামেন আলী জালালাবাদী নামক এক ভণ্ড পীরের, এবং তার এই কুফুরি প্রমাণ করার জন্য ঘটনাটি এখানে আনা হয়েছে। তাহলে দুইটা পয়েন্ট। একটা বিষয় হচ্ছে এই ঘটনা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ নিজের নয়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই ঘটনা এখানে আনাই হয়েছে ওই ব্যক্তির কাফের হওয়া প্রমাণ করার জন্য। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে মতিউর রহমান মাদানী সাহেব এই কিতাবের উদ্ধৃতি দিয়ে যেভাবে ঘটনা উদ্ধৃত করেছেন, এর মাধ্যমে সাধারণ মানুষ বুঝবে ঘটনাটি হচ্ছে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ নিজের। 2 নম্বর বিষয় হচ্ছে যে এর মাধ্যমে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওয়াহদাতুল উজুদ, এই জিনাকারী এবং জিনা কারানেওয়ালা সবাইকে এক সাব্যস্ত করে দিয়েছে। এই দোনোটাই শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের পক্ষ থেকে একটি ইচ্ছাকৃত ভাবে করলে জঘন্য মিথ্যা কথা এবং অপবাদ ওলামায়ে কেরাম সম্পর্কে। সেই সাথে আমরা তার প্রতি আরো আশ্চর্য হয়েছি, তিনি আহলে হক মিডিয়াকে জড়িয়ে এই জঘন্য ঘটনার সাথে আহলে হক মিডিয়াকে জড়ানোর অপচেষ্টা তিনি করেছেন। আমরা এর তীব্র প্রতিবাদ করতেছি এবং শায়েখ মতিউর রহমান মাদানীর প্রতি উদাত্ত আহ্বান করি, এত জঘন্য কথা ওলামায়ে কেরাম সম্পর্কে আপনি নিজে থেকে বানিয়ে এত জঘন্য কিচ্ছা কাহিনী কিভাবে বলেন তা আমাদের কিছুতেই বুঝে আসে না। আমরা আপনার অনেক ভিডিও বয়ানে দেখেছি যে যারা বিভিন্ন ওয়াজ মাহফিলে মিথ্যা কথা বলে, মিথ্যা কাহিনী বলেন, আপনি তাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে কথা বলেছেন। আমরা সেই সকল বিষয়ে আপনাকে সাধুবাদ জানাই। কিন্তু আপনি নিজেই আপনার মোখালেফ হবার কারণে, আপনার নিজের নিজস্ব মতবাদের উল্টা হবার কারণে একটা মিডিয়াকে জড়িয়ে, একজন বুজুর্গকে জড়িয়ে এত জঘন্য মিথ্যা কথা আপনি কিভাবে বলে দিলেন তা আমাদের কিছুতেই বুঝে আসে না। আমরা আপনার প্রতি উদাত্ত আহ্বান রাখবো, এমন জঘন্য মিথ্যা, এমন জঘন্য অপবাদ আপনি ওলামায়ে হকের উপরে, আহলে মিডিয়ার উপরে, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহের উপরে উপস্থাপন করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আখিরাতের ভয় দিয়ে দেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গিয়ে আপনার প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। যেখানে একজন ব্যক্তি সম্পর্কে যেই দোষটা আছে সেইটা তার আড়ালে বলা জায়েজ নেই, সেখানে আপনি যে দোষ নাই এবং আপনি যেইভাবে এই বেশ্যা মহিলার কথাটিকে উপস্থাপন করেছেন এবং যেইভাবে রসিয়ে রসিয়ে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে তার চরিত্র নিয়ে কথা বলেছেন, এরকম কোন ভদ্র মানুষ এভাবে কথা বলতে পারে বলেও আমাদের বিশ্বাস হয় না। তাই আপনার প্রতি আমাদের উদাত্ত আহ্বান, এই জঘন্য পথকে ছেড়ে দেন এবং এরকম মানসিকতাকে ছেড়ে দেন। আল্লাহ এবং তার আল্লাহকে ভয় পান, আখেরাতে প্রত্যেক কথার জবাব দিতে হবে এই কথাকে ভয় পান এবং আহলে